নমস্কার বন্ধুরা, ঐশিস কিচেনে সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি খুব সহজভাবে অল্প মশলা দিয়ে রুই মাছ দিয়ে পটলের ঝোল বানাবো। আপনারা বাড়িতে কম মশলা দিয়ে লোভনীয় স্বাদের পটলের ঝোল খেতে চাইলে এরকমভাবে বানাবেন। প্রথমেই দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হলে আমি লবণ হলুদ মাখানো রুই মাছ দিয়েছিলাম, সেই মাছগুলোকে এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নেব। আমি রুই মাছ দিয়ে করছি, আপনারা যে কোনো জ্যান্ত মাছ, রুই, কাতলা, বাটা বা তেলাপিয়া বা অন্য কোনো জ্যান্ত মাছ দিয়ে একইভাবে রান্নাটা করবেন, দেখবেন ভালো লাগবে খেতে। মাছগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি, মাছগুলোকে তুলে নেব। এই রান্নাটায় আমি কোনো আদা রসুন পেঁয়াজের ব্যবহার করব না, খুব অল্প মশলায় রান্নাটা করব। গরমের দিনে এরকম মাছের ঝোল খাবেন, দেখবেন শরীর ভালো থাকবে। মাছগুলোকে তুলে নিয়ে বাকি মাছগুলো দিয়ে দেব, দিয়ে একইভাবে ভেজে তুলে নেব। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়ব আপনাদের কাছে পৌঁছে যাবে। এই মাছগুলোকেও আমি ভেজে তুলে নেব। আরও কিছুটা মাছ আছে, সেগুলোকেও দিয়ে দিলাম। এই মাছগুলোকেও দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। সব মাছ আমি ভেজে তুলে নিয়ে আগে থেকে কেটে রাখা পটল দিয়ে দেব। পটলগুলোকে আমি দুফাল করে দিয়েছি, তবে আপনারা চাইলে লম্বা করেও কেটে নিতে পারেন। আপনাদের যেমন পছন্দ আপনারা সেই মতোই কাটবেন। পটল দিয়ে দিয়ে দিলাম লবণ, তারপর এর মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে খুব ভালো করে নেড়ে পটলগুলোকে সুন্দর করে ভেজে নেব। পটলের ঝোল বা পটলের তরকারি বানাতে গেলে পটলগুলোকে কিন্তু খুব সুন্দর করে ভেজে নিতে হবে, তাহলে তরকারিটা ভালো লাগবে খেতে। ঢাকা চাপা দিয়ে দিয়ে পটলগুলোকে আমি ভেজে নিলাম। ঢাকা চাপা দিয়ে পটল ভাজলে দেখবেন পটলটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় আর ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যায়। তাই আপনারাও ঢাকা চাপা দিয়ে দিয়ে পটল ভাজবেন। সব পটলগুলোকে আমি তুলে নেব।
কড়াটাকে একটু ঘষে পরিষ্কার করে দিলাম, কারণ পটল ভাজতে গিয়ে একটু কড়ার গায়ে লেগেছিল। এই কড়ার মধ্যে আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে দিয়ে দেব হাফ টিস্পুন পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে দিয়ে আমি কয়েক সেকেন্ড নেড়ে ভেজে নেব। দেখুন পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি কড়া করে ভাজবো না, তাহলে পাঁচফোড়ন দিয়ে একটা তেতো তেতো লাগবে। দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো, একটু নেড়ে নিয়ে দিয়ে দিলাম লবণ। দিয়ে ভালো করে টমেটোটাকে নেড়ে ভেজে নেব। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে নাড়ব। দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলোকেও আমি চৌকো করে কেটেছি, আপনারা চাইলে লম্বা করে কেটে নেবেন। আলুগুলোকে দিয়ে একটু নেড়ে নেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব লবণ। দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ আমি আলুটাকে নাড়ব। খুব ভালো করে আমি নেড়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। আপনারা যেমন ঝাল খান সেই মতোই দেবেন। দিয়ে দিলাম অল্প একটু ধনে গুঁড়ো। এছাড়া এই রান্নায় কিন্তু খুব বেশি মশলা দেব না। এই মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা পটল। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ভালো করে আমি নেড়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দেব পরিমাণ মতো জল। আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেই মতোই জল দেবেন। জল দিয়ে আমি ফুটাতে দিলাম। দেখুন ফুটে উঠেছে। ঢাকা চাপা দিয়ে দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। তারপর এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে আমি আবার একটু ভালো করে নেড়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। একটু চেখে দেখে নেব লবণ ঝাল ঠিক আছে কি না। একটু লবণ লাগবে, তাই আরও একটু লবণ দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে নিয়ে আবারও কিছুক্ষণ আমি রান্নাটা করে নেব।
ঢাকা চাপা দিয়ে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। আলুগুলো দেখুন সিদ্ধ হয়ে গেছে। এখান থেকে কয়েকটা আলু তুলে নিয়ে আমি খুন্তি দিয়ে ভালো করে চেপে ঘেটে এই গ্রেভির মধ্যে দিয়ে দেব, তাহলে গ্রেভিটা ঘন হবে। আপনারা ঘন গ্রেভি করতে চাইলে রান্নার সময় একটু আলু গেলে দেবেন। সবশেষে আমি সানরাইজে শাহি গরম মশলা খুবই অল্প দিয়ে দিলাম। খুবই সামান্য দেবেন, খুব বেশি দেবেন না, কারণ এই রান্নায় খুব বেশি মশলা আমি দিইনি। অল্প একটু সানরাইজে শাহি গরম মশলা মিশিয়ে দিয়ে আমি একটু চেখে দেখে নিলাম সব কিছু ঠিক আছে। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়ে ঢাকা চাপা দিয়ে রাখবো। দেখুন ঢাকাটা তুলে কালারটা কতটা সুন্দর হয়েছে। আর এই রান্নাটা কিন্তু খেতে দারুণ হয়েছিল, তাই আপনারা বাড়িতে বানাবেন আর কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। পুরো রেসিপিটি দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।